আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। পুরাতন চুড়িটি কিভাবে নতুনে রূপান্তর করলাম তার একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। এর আগের একটা চুড়ি বানানো ভিডিও আপনারা এতটাই পছন্দ করেছেন, তাই চিন্তা করলাম আরেকটা ভিডিও শেয়ার করা যাক আপনাদের মাঝে। এইভাবে আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা আগের ভিডিওটি দেখেননি, ডিসক্রিপশন বক্সে আমি ভিডিওটির লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে আমি কালো কাপড় নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাপড় নিয়ে নেবেন। তারপর আঠার সাহায্যে আমি পুরোটা কাপড় এভাবেই পেঁচিয়ে নেব। শেষের অংশটায় আমি এইভাবে আঠা দিয়ে দিব যেন কাপড়টা ছুটে না যায়। তারপর আমি এখানে একটা কলমের সাহায্যে ফুলগুলো এঁকে নেব। আমি এখানে সূর্যমুখী ফুল উঠাচ্ছি। চুড়িটাতে ফুল থাকবে আর শুধু পাতা থাকবে। আমি এইভাবে পুরোটা চুড়ি কলম দিয়ে এঁকে নেব। এখানে আমি একদম চিকন সুইটা ব্যবহার করেছি। চুড়ির মধ্যে কাজের সুবিধার্থে আপনাকে চিকন সুইটাই ব্যবহার করতে হবে। তারপর আমি এখানে বাসন্তী কালার সুতা নিয়ে নিয়েছি। বাসন্তী কালার সুতার সাহায্যেই আমি পুরোটা ফুলের কাজ শেষ করব। প্রত্যেকটা পাপড়ি আমি এইভাবে বরট শিলি দিয়ে দিব। আরেকটা কথা মনে রাখবেন, চুড়ি শিলানোর মধ্যে কোনো গিঁট দিবেন না। যদি চুড়ি শিলানোর মধ্যে গিঁট দেওয়া হয় তাহলে সেটা ভালো দেখায় না। তাই চেষ্টা করবেন গিঁট না দিয়ে পিছন থেকে সুতাটা তুলে সামনের দিকে নিয়ে নেবেন। এই ছোট ছোট জিনিস মাথায় রেখে কাজ করলে আপনার কাজেও ফিনিশিং আসবে।
এখন একটু ভালো করে খেয়াল করবেন, আমি এক ফুল থেকে আরেক ফুলে কিভাবে যাচ্ছি কোনো গিঁট দেওয়া ছাড়াই। কাপড়ের ভিতর দিয়ে সুইটা নিয়ে আমি সামনের দিকে আগাতে থাকব যতক্ষণ না আমার দ্বিতীয় ফুলটা আসছে। দেখতেই পেলেন যে এক ফুল থেকে আরেক ফুলে কিভাবে আসতে হয় কোনো গিঁট ছাড়াই। এখন আমি দ্বিতীয় ফুলের কাজটা শেষ করে নিব। এইভাবে একে একে করে আমি প্রত্যেকটা ফুল বাসন্তী কালার সুতা দিয়ে শেষ করে নিব। তারপর এখানে আমি কাঠ কালার সুতা নিয়ে নিয়েছি। বাসন্তী কালার পাপড়ির মাঝখানে একটা করে কাঁথা শিলির মতো করে দিয়ে দিব। এইভাবে করে আমি প্রত্যেকটা ফুলের পাপড়িতে একটা একটা করে বা দুইটা দুইটা করে কাঁথা শিলি দিয়ে দিব। এখানে কফি কালার বান্ডেল সুতাটা নিয়ে নিয়েছি। এই কফি কালার সুতা দিয়ে ফুলের ভিতরের অংশটা গিট শিলি দিয়ে পুরোটা বরট করে দিব। শিলিটা দিতে কষ্ট হলেও পুরোটা ফুলের মাঝে যদি এই শিলিটা দেওয়া যায় তাহলে ফুলটা দেখতে খুব ভালো লাগে। এইভাবে করে আমি প্রত্যেকটা ফুলের মাঝখানে গিট শিলি দিয়ে প্রত্যেকটা ফুলই বরট করে নিব।
তারপর এখানে নিয়েছি জলপাই কালার সুতা। জলপাই কালার সুতা দিয়ে আমি ডাল পাতাগুলো দিয়ে দিব। এখানে ডাল শিলিটা দিয়ে দিচ্ছি। সুইটা পিছন থেকে সামনের দিকে ওঠাবো। এখানে পাতাগুলো একটু বড় করে দিব, কারণ এই ফুলের সাথে পাতাগুলো যদি একটু বড় থাকে তাহলে ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে। সুতাটা পিছন দিক থেকে উঠিয়ে নিতে হবে। শিলিটা কিভাবে দিচ্ছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। মাঝখান থেকে সুতাটা একবার ডান দিকে উঠাবো, আবার মাঝখান থেকে সুতাটা একবার বাম দিকে উঠাবো। এইভাবে করে আমি পুরোটা পাতা বরট করে নিব। পুরোটা পাতা করা হলে তারপর সুতাটা আমি একটু সামনের দিকে নিয়ে কেটে দিব।
এইভাবে করেই আমি পুরোটা চুড়ির কাজ শেষ করে নিয়েছি। আশা করি আমার ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে পুরাতন চুড়ি কিভাবে নতুনে রূপান্তর করতে হয়। আপনাদের বাসায়ও যদি এরকম পুরাতন চুড়ি থাকে তাহলে অবশ্যই আপনারা এই ডিজাইনটা ট্রাই করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।